সৈয়দপুর রেলওয়ে কারখানার দিক যাবে, এইমাত্র স্টেশন থেকে আসলো। তো আমরা দেখি এটা কখন যাচ্ছে এবং কত দূর যাচ্ছে। তো দেখতে কি সমস্যা, র্যাকগুলো মনে হচ্ছে নকশিকাঁথা রকেট মিলের র্যাক, যেমনে মনে হচ্ছে। আগে কিন্তু এটাই ছিল বরেন্দ্র তিতুমির, এখন না হয় চেঞ্জ করছে, আগে কিন্তু এটাই ছিল। র্যাকগুলো দেখতে পাচ্ছি এবং ডাব্লিউ ডি এম থ্রি নিয়ে আসতেছে, W D M three D, W D M three D হবে এটা সিক্স জিরো ওয়ান টু। ঈদের পর কারখানা খুলছে, প্রথমে ট্রেন ঢুকলো এটাই, এবং ট্রেন ঢুকলো ঢুকলো প্লাস নিয়ে যাচ্ছে। ও নকশিকাঁথা, ওই যে নকশিকাঁথা মহাসড়ক, খুলনা চাঁপাইনবাবগঞ্জ ঢাকা মহানন্দা, নকশিকাঁথারই র্যাকগুলো। লোকোমোটিভ ছেষট্টি সিক্স জিরো ওয়ান টু করে এখন যাওয়া উচিত। এটি সামনে যায় স্লো করবে, কারণ মেন কারখানা গেটের এখনো পর্যন্ত গেট খুলে নাই, গেট না খুলে এটা যেতে পারবে না, তাই যাওয়া যাক সামনের দিকে। তেলখোর লোকোমোটিভ ছেষট্টি, বারবার শুধু ছেষট্টি মনে হচ্ছে আমেরিকান জায়ান্টের কথা, কিন্তু এটি সিক্স জিরো ওয়ান টু ষাট বারো। স্টেশন থেকে আসলো সৈয়দপুর রেলওয়ে কারখানা নিতে। সৈয়দপুর রেলওয়ে কারখানা এখন এটা ভিতরের দিক চলে যাবে, যাওয়া জায়গায় সাথে সাথে আমিও। হেরে কাটা, এ প্রচুর পরিমাণে কাটা, এটা আস্তে করে ভিতরের দিক চলে যাচ্ছে। আবার বের হবে হয়তো বিকালের দিকে, যদি কোনো র্যাক তৈরি হয়ে থাকে ওটাকে বের করবে, বের করে স্টেশন নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু গেটটি লাগানো হবে, নিরাপত্তা রেলওয়ে নিরাপত্তা বাহিনী এসে গেট লাগাতে যাবে। আর ষাট বারো লোকোমোটিভ ভিতরে ওই যে চলে যাচ্ছে র্যাকগুলো, রেলের কর্মচারী। তো এটি ছিল ঠাডা পড়া দুপুর, আর এটা তিনটার কাছাকাছিতে নকশিকাঁথার র্যাক নিয়ে আসলো। যেটি সন্দেহ ছিল সেটি বলছিলাম না, রকেট নকশিকাঁথা বা রাজশাহী কম্পিউটারের মতো। তো দেখতে দেখতে নকশিকাঁথা নিয়ে আসছে খুলনা থেকে ঢাকা চলাচলকারী, পদ্মা সেতু হয়ে চলাচল করে নকশিকাঁথা কম্পিউটার। তো এই ছিল সৈয়দপুর রেলওয়ে কারখানার ভিডিও। সৈয়দপুর রেলওয়ে স্টেশন থেকে নিয়ে সৈয়দপুর রেলওয়ে কারখানা ষাট বারো লোকোমোটিভ নিয়ে আসছিল। তো দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। হরেন দিল, আবার আসবে হয়তো পরে।